যেদিন ফোনে আসবে। সেকেন্ড অ্যাড চলছে।
जाओगे।
গরমে কেমন আছি? ভালো আছি গো, ভালো আছি। মামুন দিদি ভাই, তোমরা কেমন আছো বলো? তোমরা সবাই কেমন আছো? আমার আজকে লাইভে আসার কথা ছিল না, দিয়ে তারপর দেখলাম ভিডিও যখন দিতে পারিনি ওই জন্য লাইভ করছি। ভিডিও দিতে পারিনি বলে লাইভ করছি। হাফ বয়েল হয়ে যাচ্ছি গরমে, সেদ্ধ কি হাফ বয়েল হয়ে যাচ্ছি। পায়েল বুনু বলো কেমন আছো? প্রচুর গরম, তবু আমাদের এখানে তো হালকা হালকা বৃষ্টি হলো, হালকা হালকা বৃষ্টি হলো, বেশি বৃষ্টি হয়নি, হালকা হলো তো গরমটা আরো বেশি করে লাগছে মনে হচ্ছে। ঠিক আছে। বিগ বিস্কিটের অ্যাড, কত রকমের অ্যাড দেয়। নাইট বোর্ডের কথা শুনে সবাই হাসছিল এতক্ষণ, আমি তো মিউট ছিলাম। আশিস দাদাভাই এসেছিল, অর্পিতা দিদিভাই এসেছিল, এই তো অর্পিতা দিদিভাইও আছে এখনো। অর্পিতা দিদিভাই, নাইট বোর্ড তোমাকে I love you বলছিল। অ্যাড দেখি, ওয়েট, ঠিক আছে অ্যাড দেখে আসবো। অ্যাড শেষ হলো, পায়েল বুনু বলছে অ্যাড শেষ হলো।
Thank you সবাইকে অ্যাড দেখার জন্য। পায়েল বোনু কালকে লাইভ করবে তো? কাল তো রবিবার। কাল দুপুর 2টো থেকে তুমি লাইভ করবে তো? শেষ হলো। এই তো ম্যাজিক দাদা ভাই এসেছে। হাই ম্যাজিক দাদা ভাই, লাইক ডান। কেমন আছো বলো? আমার ফোন এসছে, কথা বল। আচ্ছা ঠিক আছে অর্পিতা দিদি ভাই, ঠিক আছে, অ্যাড দেখা হয়ে গেছে, এবার তুমি চলে যাও, অসুবিধা নেই, বেশিক্ষণ থাকতে হবে না, তোমার কাজ করো অর্পিতা দিদি ভাই, ঠিক আছে। না গো করবো না। কেন, কি হয়েছে? কি হয়েছে পায়েল? দাদাভাই বলছে ভালো আছি। জান পাখি প্রাণ পাখি বলে ভালোবাসা দিচ্ছে। মামুন দিদি ভাই অন আছে।